অবিশ্বাস্য, অকল্পনীয়, অভূতপূর্ব, যাই বলি না কেন, যেই শব্দের ব্যবহারই করি না কেন, এটা আসলে বোঝানো যাবে না, এইটা ব্যাখ্যাতীত ব্যাপার। আজকে টি-20 বিশ্বকাপে আহমেদাবাদে আফগানিস্তান সাউথ আফ্রিকা যে ক্রিকেট ম্যাচটা হলো, এইরকম কোনো কিছু আমি আমার জীবনে দেখি নাই, ক্রিকেট মাঠে দেখি নাই। ধরেন 90s থেকে ক্রিকেট খেলা দেখি, এই 30-35 বছর হয়ে গিয়েছে, এইরকম কোনো কিছু ক্রিকেট মাঠে আমি কখনোই দেখি না। এবং আমি নিশ্চিত যে যারা ক্রিকেটের দর্শক, যারা এই খেলাটা দেখেছেন, তাদের সিংহভাগই একমত হবেন। হ্যাঁ, এর চেয়ে রোমাঞ্চকর ম্যাচ, এর চেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ, ম্যাগনিটিউড বেশি, এরকম অনেক কিছু হয়তো খুঁজে পাবেন, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, কোনো একটা মোমেন্ট, কিন্তু এই ম্যাচের শেষটা যেরকম নাটকীয় হলো, সেইটা আসলে নাটক না, সেইটা cinema, absolute cinema, blockbuster cinema. এবং শেষে গিয়ে হৃদয় ভাঙলো এইখানটাতে আফগানিস্তানের। তারা সেকেন্ড সুপার ওভারে গিয়ে সাউথ আফ্রিকার কাছে হেরে গেল। সেটা একটা ম্যাচ যখন দুইটা সুপার ওভারে চলে যায়, তাতেই বোঝা যায় যে এই ম্যাচটা আসলে কোন মাত্রায় গিয়েছে এবং যেইভাবে এই ঘটনা প্রবাহগুলো ঘটেছে। আপনি আমার মনে হয় শুধুমাত্র 2019 বিশ্বকাপের ফাইনালটার কথা বলতে পারেন, কিন্তু এই সুপার ওভারের নাটকীয়তা, সুপার ওভারের আগের নাটকীয়তা, এই সবকিছু যদি ধরেন, তাহলে আমার মনে হয় 2019 ওয়ার্ল্ড কাপ ফাইনালটাকেও এটা ছাড়িয়ে গেছে। এইটার নিতান্তই বিশ্বকাপের একটা গ্রুপ পর্বের ম্যাচ, এটা ওয়ার্ল্ড কাপ ফাইনাল না। কিন্তু আপনি শুধুমাত্র একটা ক্রিকেট ম্যাচ হিসেবে দেখলে এইরকম ব্লকবাস্টার সিনেমা আর কোথাও কখনো কোনোদিন ক্রিকেট দেখেছে বলে মনে তো হয় না। যারা খেলাটা দেখেছেন তারা জানেন, আমার কোথাও যদি ভুল হতে পারে, কেননা এখনো যে অ্যাড্রেনালিন রাশটা আছে সেটাকে আসলে কন্ট্রোল করাটা মুশকিল হয়ে যাচ্ছে যে কি দেখলাম আমি, এটা কি দেখলাম। এবং ওই মানুষগুলোর উপরে এত হিংসা হচ্ছে যে আহমেদাবাদের 1,30,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামে আজকে মাত্র 10-12 হাজার দর্শক ছিলেন, তারা একেবারে সারা জীবন গল্প করার মতো একটা রসদ পেয়ে গেলেন। আমাদের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই, বাংলাদেশের আম্পায়ার, তিনি মাঠে থেকে এটা চাক্ষুষ করেছেন।